আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া রহমতে আমি ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আমরা দারুল কুরআন মাদ্রাসার পক্ষ থেকে। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি সুন্দরভাবে কমেন্ট শেয়ার করে দেবেন এবং লাইক করে একটি কমেন্ট করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন ওই প্রান্ত আমাদের ছেলেকে দাঁড়িয়ে আছে। আজকে আমাদের খেলা হচ্ছে বিস্কুট খেলা, বিস্কুট দৌড় হবে। ছেলেপেলে সব রেডি প্রস্তুত। আমি ওয়ান টু থ্রি বলার সাথে সাথে ছেলেপেলে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমাদের বিস্কুট থেকে কি মজার মজার বিস্কুট, আহ দেখে দেখে লক্ষ্য চলে আসে যে আমাদের ওয়ান টু থ্রি বলার সাথে সাথে ছেলেপেলে দৌড় মারবে। ওয়ান টু থ্রি, এই যে ছেলেপেলে দৌড় মারছে। এই যে বিস্কুট দেখতে পাচ্ছেন, ছেলেপেলে কি লাফালাফি, ওই যে ওই যে দেখতে পাচ্ছেন আপনারা সকলেই কি সুন্দর ভিডিও। ছেলেপেলে কি মজা মজার সহিত লাফ মেরে মেরে বিস্কুট ধরতেছে। যারা ভিডিও দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ, ওই যে ওই যে ছেলে বিস্কুট লাফ মারে ধরে ফেলছে। ওই যে সবাই লাফা লাফালাফি করতেছে, সবাই চেষ্টায় আছে যে বিস্কুট ধরার। সকলে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আমাদের পেজটি ফলো করে দেবেন। সবাই দেখতে থাকেন, দেখতে থাকেন, দেখা যাবে, দেখা যাবে কি আজকে বিজয় হয়ে দেখা যাবে, আজকে বিজয় হয়ে কি আমাদের দেখা যাবে। ওই দ্বিতীয় হয়ে গেছে ওই যে তামিম ইকবাল, প্রথম হয়েছে সাজিম, তারপর হয়েছে তামিম। দেখা যাচ্ছে তৃতীয় ব্যক্তি কি হয় আমাদের। ওই যে সবাই লাফালাফি করতেছে, ওই যে দেখা যাচ্ছে লাফালাফি করতেছে। পুরো লাফ লাফ রে বাবা লাফ, ছেলে পেলে লাফ কাহাকে বলে, এই তো একেই তো বলে লাফ লাফ আর লাফ, লাফালাফি খেলা, বিস্কুট দৌড় খেলা। ভাই এ খেলা অন্যরকম একটা মজার খেলা। আমরা ছোটবেলায় খেলছি, এখন আমরা সে আনন্দটা ভোগ করতে পারি না শিক্ষা শিক্ষক জীবনে এসে। তবে আমরা ছেলেপেলেদেরকে আমরা ওই আনন্দটা শেখাচ্ছি, কারণ বর্তমান সময় সবাই মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়ে থাকে। তো আমি ভাবলাম যে সবাই ছেলেপেলে সবাই আসলে পর সবার মন খারাপ হয়ে থাকে, যে আমি একটু বুদ্ধি করে যে বিস্কুট দৌড় খেলাই। কারণ বিস্কুট দৌড় খেলায় অনেক মজা, আমি জানি। ওই ছেলেপেলে দৌড়ি লাফ মেরে দূরে ফেলে দিতে, ছেলে না ফেলাই দেয়। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে প্রিয় বন্ধুগণ, যে খেলা প্রায় শেষের দিকে, বিস্কুট প্রায় শেষ হয়ে গেছে, ছেলে দৌড় দিয়ে প্রাণে চলে গেছে। ফার্স্ট সেকেন্ড কি হয়েছে এটা আমাদের ঘোষণা করা হবে। তো ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন, তো পেজটি ফলো করে দেবেন। তো ওই যে ছেলে পেলে নিয়ে সবাই চলে আসতেছে আমাদের মাঝে ছাত্র ছাত্ররা, বিজয়ীদের নাম ঘোষণা করা হবে, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই এটা লাইক কমেন্ট করবেন, আমাদের পেজটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো এই ব্যস্ত জীবনে এই যে ছেলেপেলেদের খুব আনন্দময় একটা সময়, আশা করি এরকম আনন্দ হলে ছেলেপেলেদের মন ভালো থাকবে, পড়াশোনাও পড়াশোনাও ছেলেপেলেদেরকে মনোযোগ সহকারে পড়াশোনা করতে পারবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আমাদের সাজিম, তারপরে ওই তামিম ইকবাল।